আমরা যে রক্ত দিই, ব্লাড ডোনার অনেক জায়গার মধ্যে তৈরি হয়েছে, ব্লাড দেয় একজন আরেকজনকে, এটা হারাম। কিন্তু এটা হারাম হলেও এটা এখানে একটা বিষয় আছে, আমরা ডালাও বাবা হারাম বললে হবে না। ফামানিত্তুররা গায়রা বাগিন ওয়ালা আদিন ফালা ইসমা আলাইহি। যখন কোনো মানুষ মরে যায় অসুস্থতা এবং ওকে রক্ত না দিলে সে বাঁচবে না, ওই মুহূর্তে রক্ত দেওয়া যাবে, বরঞ্চ সওয়াবের কাজ। ওই মুহূর্তে রক্ত দিলে বরঞ্চ সওয়াব হবে, এবং কিন্তু রক্তের বিনিময় নেওয়া যাবে না, রক্তের বিনিময় নেওয়া যাবে না। যদি নেয় তাহলে গুনাহগার হবে। রক্ত বেচা কিনা হারাম, রক্ত বেচা কিনা হারাম। যদি আপনি মানবতার এই আপনার অন্তরে মানব প্রেম হয়ে মানবতার প্রতি আপনার প্রেম মহাব্বতে আরেকজন মানুষ সে ইন্তেকাল করতেছে রক্তের অভাবে, রক্তের শূন্যতায়, তখন আপনি যদি দেন তাহলে আপনি সওয়াব হবেন। কিন্তু শর্ত আছে দাতারও, শর্ত হচ্ছে আপনার যেন ক্ষতি না হয়। আপনি নিজের রক্ত নাই কিন্তু আরেকজনকে রক্ত দিতেছেন, তাহলে গুনাহগার হবেন, রক্ত দেওয়া যাবে না। রক্ত দিবে যারা একটু স্বাস্থ্য সবল আছে তারাই দিবে। দুর্বল ব্যক্তিরা, বৃদ্ধ ব্যক্তিরা রক্ত দিলে তাদের রক্তের প্রয়োজন, তারা রক্ত দিলে হবে না। যারা একটু স্বাস্থ্য সবল এবং কাটাছিটা যেন না হয়, শর্ত অনেক, কাটাছিটা যদি হয় তাহলে রক্ত দেওয়া যাবে না। এখন তো ডিজিটাল মাধ্যম হয়েছে, কাটাছিটা করে না, এখন ইনজেকশন মাধ্যমে বা এই স্যালাইনের মাধ্যমে নিতেছে দিতেছে। বর্তমান যুগে এটা সিস্টেম ঠিক আছে, কিন্তু আপনার যেন ক্ষতি না হয়। তৃতীয় নম্বর ওয়ালাহমাল খিনজির।